আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
নৌমহড়ায় লক্ষ্যবস্তু ধ্বংসে সফল ইরানি ক্ষেপণাস্ত্র। এদিকে জিম্মি মুক্তি এবং গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। আরও থাকছে, পুতিন শান্তি আলোচনা থেকে সরে আসার চেষ্টা করছে বলছে জেলেনস্কি। জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের শক্তিশালী বহুতাত্ত্বিক যুদ্ধবিমান বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দিব, কলম্বিয়ায় হেলিকপ্টার ও বিমান ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় নিহত 18। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। নৌমহড়ায় লক্ষ্যবস্তু ধ্বংসে সফল ইরানি ক্ষেপণাস্ত্র। ইরানের নৌবাহিনী সমুদ্র থেকে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত আনতে সক্ষম হয়েছে তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মাধ্যমে। দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র নাসির এবং গাদির এবং মাঝারি পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র কাদের ব্যবহার করে এই নৌমহড়ার পর্যায়ে লক্ষ্যবস্তুতে ধ্বংস করা হয়েছে। মহড়ার ইকতেদার 1404 বা সাস্টেইনেবল পাওয়ার 1404 সামরিক মহড়ার মূল ধাপে বিভিন্ন ধরনের নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ভূপৃষ্ঠ এবং জাহাজ থেকে নিক্ষেপিত ক্ষেপণাস্ত্রগুলো উত্তর ভারত সাগর, ওমান সাগর উপকূলীয় লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করেছে। মহড়ার সময় গাইডেড মিসাইল ক্রুজার জেনেভা সহ এবং সাবালান ক্রুজারের একসঙ্গে নাসির, গাদির এবং কাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মাধ্যমে কাদের হল মাঝারি পাল্লার জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা এবং লক্ষ্যবস্তুতে সঠিক আঘাত আনার ক্ষমতা সম্পন্ন। এটি জাহাজ এবং উপকূলীয় লক্ষ্যবস্তুতে ব্যবহৃত হয়। অপরদিকে গাদির দীর্ঘপাল্লার রাডার এড়ানো জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র। এটি মূলত জাহাজের বিরুদ্ধে লড়াই করার জন্য ব্যবহার হয় এবং লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত আনতে সক্ষম। ইরানি সেনাবাহিনী এবং নৌবাহিনী বৃহস্পতিবার থেকে 2 দিনব্যাপী মহড়ায় অপারেশনাল পূর্ব শুরু করে। এতে অংশ নেয় ভূপৃষ্ঠ জাহাজ এবং বিমান ইউনিট, উপকূলীয় সমুদ্রভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং ইলেকট্রিক যুদ্ধ ইউনিট। এছাড়া 2 দিন ব্যাপী চলবে এবং এর মধ্যে ইরানের সামরিক সক্ষমতা প্রদর্শিত হয়েছে। জিম্মি মুক্তি এবং গাজা যুদ্ধ শেষ করার নির্দেশ নেতানিয়াহুর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা আটক সব জিম্মিকে মুক্তি বা যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে একই সঙ্গে তিনি গাজা শহর দখলের পরিকল্পনাও অনুমোদন করেছেন। তবে তার এই দুটি সিদ্ধান্ত একে অন্যের সঙ্গে সাংঘর্ষিক। সেনাবাহিনীর গাজা বিভাগ পরিদর্শনকালে ইসরায়েলি চ্যানেল 12 এ সম্প্রচারিত এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, আমি গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাসের বিরুদ্ধে যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার সেনাবাহিনীর পরিকল্পনা অনুমোদন করতে এসেছি। তিনি বলেছে, এই সঙ্গে আমি আমাদের সব জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য শর্ত যুদ্ধ শেষ করার জন্য তাৎক্ষণিক আলোচনার নির্দেশ দিয়েছি। ইসরায়েলের ধারণা, হামাসের হাতে এখনও ৫০ জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে ২০ জন জীবিত। নেতানিয়াহু বলেছেন, আমরা একটি চূড়ান্ত পর্যায়ে আছি এবং এই গুরুত্বপূর্ণ অভিযানের জন্য রিজার্ভ সৈন্য এবং নিয়মিত সেনাবাহিনীর প্রতিক্রিয়ার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। তিনি বলেছেন, হামাসকে পরাজিত করা এবং সমস্ত বন্দীকে মুক্তি, এই দুটোই একসঙ্গে এগিয়ে যেতে হবে। হামাস সিরীয় কাতারি প্রস্তাব গ্রহণের ঘোষণার পর নেতানিয়াহু প্রথমবারের মতো সরাসরি কোনো সম্ভাব্য বিনিময় চুক্তির কথা বললেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, পরিকল্পনায় গাজার মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার জন্য সীমান্তের কাছাকাছি এলাকায় ইসরায়েলি সৈন্যদের পুনঃস্থাপন এবং ৬০ দিনের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত করেছে। এর আগে বুধবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ গাজা দখলের পরিকল্পনাও অনুমোদন করেছেন। এরপরই বৃহস্পতিবার উপত্যকাটিতে অভিযান শুরু করেছে দখলদারের বাহিনী। পরিকল্পনা অনুসারে প্রায় ১০ লাখ ফিলিস্তিনিকে প্রথমে দক্ষিণে বাস্তুচ্যুত করা হবে, অন্যদিকে ব্যাপক হামলা চালিয়ে শহরটিতে অবরোধ করা হবে এবং তারপর দখল করা হবে। পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছে বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার মস্কোর বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছেন। যদিও মার্কিন নেতৃত্বাধীন যুদ্ধের অবসানের জন্য একটি দীর্ঘ সম্মেলন আয়োজনের চেষ্টা চলছে। বার্তা সংস্থা এপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কি এবং পুতিন উভয়কেই আলোচনার টেবিলে এনে ইউক্রেনে রাশিয়ার ৩.৫ বছরের আগ্রাসনের অবসান ঘটানোর চেষ্টা করছেন। কিন্তু গত সপ্তাহে আলাস্কায় পুতিনের সঙ্গে উচ্চ পর্যায়ে আলোচনা এবং সোমবার ওয়াশিংটনে জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে পৃথক বৈঠক সত্ত্বেও শান্তি চুক্তির দিক খুবই কমই বাস্তব অগ্রগতি হয়েছে। জেলেনস্কি বলেছেন, রাশিয়া একটি বৈঠক আয়োজনের থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সন্ধ্যায় এক ভাষণে বলেছেন, সত্যি বলতে রাশিয়া থেকে আসা সংকেতগুলো ভয়াবহ। তিনি আরও বলেছেন, রাশিয়া এই যুদ্ধের অবসান ঘটাতে চায় না। তিনি বলেছেন, তারা ইউক্রেনের উপর তাদের বিশাল আক্রমণ এবং সম্মুখ সারিতে তাদের ভয়াবহ আক্রমণ অব্যাহত রেখেছে। জেলেনস্কি পুতিনের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন, তবে যুদ্ধ বন্ধ করার পর ভবিষ্যতে রাশিয়ার আক্রমণ প্রতিরোধের জন্য তার মিত্ররা ইউক্রেনের জন্য একটি সুরক্ষা গ্যারান্টিতে সম্মত হলেই তিনি পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন। তিনি আরও বলেছেন যে কোনো বৈঠক একটি নিরপেক্ষ ইউরোপীয় দেশে হওয়া উচিত। মস্কোতে শীর্ষ সম্মেলনের সম্ভাবনা নাকচ করে দেন তিনি। এছাড়াও তিনি ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চীনের সাহায্যের ধারণার আলোচনা করে তা প্রত্যাখ্যান করেন। এদিকে রাশিয়া বলেছে, ইউক্রেন দীর্ঘমেয়াদী শান্তিতে আগ্রহী বলে মনে হচ্ছে না। রাশিয়া কিয়েভকে মস্কোর দাবির সঙ্গে অসম্পূর্ণ গ্যারান্টি হওয়ার অভিযোগ রয়েছে। শান্তি চুক্তির সম্ভাবনা মূল্যায়নের জন্য ট্রাম্প 2 সপ্তাহের সময়সীমা নির্ধারণ করেছেন। ডানপন্থী গণমাধ্যম মিডল ইস্টকে ট্রাম্প বলেছেন, আলোচনা ব্যর্থ হলে ওয়াশিংটনকে সহায়তা ভিন্ন পদক্ষেপ নিতে হবে। যুক্তরাষ্ট্রের শক্তিশালী বহুতাত্ত্বিক যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর বহরে থাকা বহুতাত্ত্বিক অভিযান পরিচালনার সক্ষম শক্তিশালী একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় বুধবার সকালে জর্জিয়া উপকূলে বিমানটি ছাড় আছড়ে পড়ে। মার্কিন বাহিনীর FA-18 super event মডেলের সমুদ্রে পড়ে এটি তলিয়ে যায়, তবে তার আগেই পাইলট বের করতে সক্ষম হন। বিধ্বস্ত হওয়ার পর তাকে উদ্ধার করা হয়েছে। নৌবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল এক বিবৃতি অনুসারে সকাল 10টার কিছু আগে স্ট্রাইক ফাইটার স্কোয়াড্রন 86-এর একজন পাইলট নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় সুপার কহনের নিয়ন্ত্রণ হারান। তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইজেক্ট করেন। কন্ট্রোল টাওয়ার ঘটনাটি সমুদ্রে থাকা পার্শ্ববর্তী দলকে জানায়। দ্রুত সময় অনুসন্ধান দল মোতায়েন করা হয় এবং বেলা 11টা 21 মিনিটে পাইলটকে সমুদ্র থেকে উদ্ধার করা হয়। পাইলটের শারীরিক অবস্থা নিশ্চিত করেছে নৌবাহিনী, তবে জানিয়েছে তাকে পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরস্পর এই বিবৃতি অনুসারে বিধ্বস্ত বিমানটি এখনও সমুদ্র থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনার কারণ তদন্তাধীন। স্ট্রাইক ফাইটার ডন 86 জার্ভিয়া বেচে অবস্থিত জেভাল এর স্টেশন ওরে সেনা ঘাঁটি থেকে কার্যক্রম পরিচালনা করে। গত 10 মাসে এটি নৌবাহিনীর ষষ্ঠ F-18 যুদ্ধবিমান হারানোর ঘটনা। এদিকে মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমান ঘাঁটিতে একটি সামরিক যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছে। উড্ডয়নের সময় বিমানটিতে আগুন ধরে বিস্ফোরণ ঘটে। বৃহস্পতিবার রাত 9টা 25 মিনিটে FA-18G event মডেলের বিমানটি বিধ্বস্ত হয়। পাংওয়ার কুনেত্রা সুলতান হাজি মোহাম্মদ শাহ বিমানবন্দর রানওয়েতে এই ঘটনা ঘটে। বেসামরিক চলাচলের পাশাপাশি রানওয়েতে সামরিক কাজে ব্যবহার হয়ে আসছে। কলম্বিয়ায় হেলিকপ্টার এবং বিমান ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় নিহত 18। কলম্বিয়ায় পুলিশের হেলিকপ্টারে হামলা এবং বিমান ঘাঁটির কাছে বিস্ফোরণে অন্তত 18 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকারি কর্মকর্তারা। এই ঘটনায় আহত হয়েছে আরও 60 জন। গণমাধ্যম CNN ও বিবিসির পৃথক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বৃহস্পতিবার সংঘটিত এই ঘটনাকে কলম্বিয়ার কর্তৃপক্ষ সন্ত্রাসী হামলা হিসেবে বর্ণনা করেছে। তবে ঘটনাগুলো পরস্পরের সঙ্গে বিতর্কিত কিনা তা এখনও পরিষ্কার নয়। প্রতিবেদন থেকে জানা গেছে, অ্যান্টিওয়ার্ক প্রদেশে মাদকদ্রব্য ধ্বংসের কাজে সহায়তা করেছিল জাতীয় পুলিশের একটি হেলিকপ্টার। এ সময় ড্রোন হামলার শিকার হয় এটি। একটি ভিডিওতে দেখা গেছে হেলিকপ্টারটি পাহাড়ে বিধ্বস্ত হচ্ছে। এতে কমপক্ষে 12 জন নিহত হয়েছেন। কলম্বিয়ার প্রতিরক্ষামন্ত্রী পেদ্রো লোস্কো সান্ড্রেস জানিয়েছেন, হামলাটি করেছে সাবেক বিদ্রোহী গোষ্ঠী সাফ থেকে বেরিয়ে আসা ইনডোর মেয়র কন্ট্রোল এর 16তম ফ্রন্ট। প্রেসিডেন্ট ওস্তাকোপে জানান, প্রথমে তিনি ধারণা করেছিলেন যে শক্তিশালী অপরাধী সংগঠন গলফ ফ্যান হয়তো জড়িত থাকতে পারে, কারণ সম্প্রতি উরাবা অঞ্চলে 1.5 টন কোকেন জব্দ করা হয়েছে। তবে পরে তিনি পর্দায় চাপান ফাঁক বিদ্রোহীদের এই অংশের উপর। জাতীয় পুলিশের পরিচালক কনসল ফেন্দা।